কাঁচামরিচ পরে তুলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো আজকে রেসিপিটা কি হবে বন্ধুরা, আমরা গ্রামের মানুষ, আমরা চাইলে কিন্তু একদিন বাজার না করেও খাইতে পারি। তো আজকে বানাবো হলো গিয়ে সাজনা পাতার বড়া। তো সাজনা পাতার বড়াটা আমি কিভাবে বানাবো দেখতে থাকেন, ঠিক আছে? আমি কিভাবে বানাই সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। আর যেহেতু আমার চ্যানেলটা নতুন, ওরে আল্লাহ, এটা দিয়ে কি হয়ে যায়, চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এটা আমার শুধু রেসিপি, রেসিপি হবে রেসিপি চ্যানেল। এটা কেমন ওরে? তো এখন আমি সাজনা পাতা পারবো, ঠিক আছে? এখন এটা কিভাবে পারবো বুঝতে পারতেছি না। এখান থেকে দুই তিনটা পাতা লইলে হয়েছে। তো এই বড়াটা খাইতে কিন্তু সেই স্বাদ। তো এই জন্য ভাবলাম যেহেতু আজকে রান্না কম, আজকে বড়া বানাই, গরম ভাত দিয়ে খাইতে কিন্তু ভালো লাগে। এখন লইতাছে এটা বৃষ্টি হইব আকাশে কেমন জানি অন দিয়ে তো নেন তাইলে কখন পারো। তো আমরা উঠতে পারি না, এই যে রাশেদ দিয়ে উঠছে। আনতে লও লও, আনতে লও আরেক দুইটা। হ্যাঁ কষি দিয়ে লও আরেকটা লও, ওই যে তোমার পিছনে একটা ডাল যে এটা তেন লও, হ্যাঁ এটা তেন শাকের আগাতে লও, হ্যাঁ ওই যে এটা নিচেরটা, হ্যাঁ এটা লও, হইছে। তো অল্প সাজনা পাতা দিয়ে কিন্তু মজাদার রেসিপি বানানো যায়। আর এই সাজনা পাতাটা খুবই উপকারী ডায়াবেটিসের জন্য। যাদের ডায়াবেটিস আছে, অনেকে দেখি ফাঁকি করে খায়, তারপরে এটা শাক খায়, ভর্তা খায়, অনেক কিছু খায়। তো আমি আজকে বড়া বানাবো। তো ঠিক আছে, এখন এগুলো বাইসা নিই। গান চলতেছে। ইজে থাকে না ডাটা। পাতাগুলা সুন্দর করে পরিষ্কার করে করে ময়লা বাইসা বাইসা পাতাগুলা এখন সারাই নিতেছি ডাটার থেকে সারায়া। তারপরে হলো গিয়ে পেঁয়াজ মরিচ কাটবো। ইয়ের মা পেঁয়াজ মরিচগুলো লইয়ে আকাশ আছে কেমন এই মেঘ ডাকতাছে।
ঘরে রান্না বান্না শেষ করে চলে আসছি আমার সেকেন্ড চ্যানেলের ভিডিও শুট করা, ভিডিও বানানোর জন্য। তো আজকে আমার সেকেন্ড চ্যানেলের ভিডিও হবে, এই রেসিপি হবে কি, সাজনা পাতার বড়া, সেই মজা। তো এই জন্য যে সাজনা পাতা গাছ থেকে পাইরা আনছি, কাছে সাজনা পাতার গাছ আছে, ওইখান থেকে পাইরা আনছি। এখন এই যে সাজনা পাতাগুলো এড়াই নিতেছি। তো আমি চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, সবাই প্লিজ আমার চ্যানেলে ঘুরে আসবেন, চ্যানেলটাকে সাপোর্ট করবেন সবাই, ঠিক আছে? চ্যানেলের নামটা কয়ে দাও রাশেদ, মনে নাই। ব্লিস কি bliss villfood by Sanjida. তো আমার এই চ্যানেলটা, আমার এই রান্নাঘরে সবসময় আমি আপনাদের রেসিপি দিব, নতুন নতুন রেসিপি, সুন্দর সুন্দর, আপনারা দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আশা করি রেসিপিগুলো ভালো লাগবে। তো আমি সব কিছু রেসিপি, সব বাঙালি রেসিপি দেওয়ার চেষ্টা করবো, সুন্দর সুন্দর আনকমন। যেমন আজকে যে আমি বড়া বানাবো, সাজনা পাতার বড়া। সাজনা পাতার বড়াটা আমি কীভাবে বানাবো এটা আমি ওই ইয়ে দিব, আমার কুকিং চ্যানেলে দিয়ে দিব। তো আপনারা ঘুরে দেখে আসেন, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। পাতাগুলো আমি সুন্দর করে বাইসা নিচ্ছি, একদম ডাটা ফালাইয়া, তারপরে এখনো ডাটা আছে। তো যাই হোক, এখন হলো গিয়ে আমি এই যে পেঁয়াজ কেটে নিব, আর মরিচ গেছে বৃষ্টির মা গাছ থেকে নিয়ে আসতে। তো আমি এই ফাঁকে পেঁয়াজটা কেটে নিই। তো বন্ধুরা, এই যে মরিচ গাছ থেকে আনা হয়েছে উঠাইয়া। তো আমরা গ্রামের মানুষ কইছি না, আমরা মরিচটা সহ আমরা কিনা কিনা খাওয়া লাগে না, চাইলে আমরা গাছ থেকে উঠাই খাইতে পারি। তো এখন এই যে মরিচ পেঁয়াজটাও কাইটা নিচ্ছি, ছিলা নিচ্ছি, কাটবো। তো এখন এই যে মরিচগুলা বটু ফালাবো। এত মরিচ লাগতো না, অল্প মরিচ দিমু, কিন্তু মরিচ বাড়তি হয় নাই বেশি। দাম পাইয়া মরিচ আর বাজার থেকে কিনি নাই, করা বাড়তি না হইতে খাইয়া লাই।
প্রতিদিন একটা করে বোতল বানায়।
তো বন্ধুরা, এগুলো কেটে নিতেছি। এই যে আমি পেঁয়াজ আর মরিচ কেটে নিচ্ছি। তো এখন আমি সাজনা পাতাগুলো দেবো। সাজনা পাতার কচু পাতা যত পানি দেব না পানি গায়ে লাগে না।
তো বন্ধুরা, এই যে আমার পাতা ধোয়া হয়ে গেছে, সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এখন আমি সব কিছু দিয়ে নিব। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, এই যে ধনিয়ার গুঁড়া, অল্প একটু দিয়ে দিলাম মরিচের ফাঁকি, দিয়ে দিলাম হলুদের ফাঁকি। এখন দিয়ে দিলাম এই যে পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম অল্প একটু আদা, আদা রসুন, আদা না শুধু। তো এখন আমি দিয়ে দিব বেসন। এখন আমি কিছুটা দিব, যদি লাগে আবার পরবর্তীতে দিব। তো বন্ধুরা, এখন আমি এই যে বেসন, পেঁয়াজ, মরিচ সব কিছু মশলা দিয়ে দিচ্ছি, এটার সাথে আমি এই যে বেসনটা মিশাই নিতেছি। তো এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে তারপরে আমি এটা বানায় নিব। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এই যে মিশাই নিতেছি। তো আমার এই যে বড়াটার মাখা হয়ে গেছে। তো এখন এই যে আমি বড়াটা সাইডে রাইখা তারপর আমি জালটা ধরাই নিব। তো বন্ধুরা, এই যে আমি জালটা ধরাই দিচ্ছি, এখন এই যে কড়াইটা বসাই দিব। তো বন্ধুরা, এই যে কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে দিব। বন্ধুরা, এই যে কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। এখন আমি বড়াটা দিয়ে দিব। খুব সুন্দর আমি এই যে বড়ার শেপে দিয়ে দিতেছি। তো বন্ধুরা, এই যে বড়া দেওয়ার পরও এতটুকু রয়ে গেছে, আরো খোলা উঠবে, কিন্তু পুরোপুরি হবে না। এখন এখানে আমি অনেকটা দিয়ে দিচ্ছি। তো এখন এই যে আমি বড়াগুলো উল্টাই দিব। তো বন্ধুরা, আমার এই যে বড়াটি হয়ে গেছে, এই বড়াগুলা উঠামো। এই যে দেখেন কি সুন্দর কালার। জুড়াইলে যে মুখে না, হাতে একটা জোশ আছে। তো বন্ধুরা, এই যে বাকিটা আবার দিয়ে দিব। এর কালার। তো বন্ধুরা, এই যে কটা এগুলো হয়ে গেছে, তখন এই বড়াগুলো নামাই নিতেছি।
তো বন্ধুরা, হয়ে গেছে এই যে আমার সাজনা পাতার বড়া। তো দেখেন এই যে কালারটা কত সুন্দর আসছে পাতাগুলা। আর এখন আমরা কেমন হচ্ছে এনেন বৃষ্টির মা বলেন। কোমরের বাইরে ভেঙে গেল। এত দূরে গেছে।
অনেক মজা হয়েছে।
উপদাই মসমসা। আর ভিতরে সব পাতাগুলা দেখেন কি সুন্দর, ভিতরে এখনো সবুজ আছে।
ডাল দিলে আরো টেস্ট লাগবে।
ডাল তো দেওয়া বেসন, বেসন তো ডাইল। কিন্তু আপনি গরম ভাতের সাথে যদি খান অনেক মজা লাগবে। তো এই জিনিসগুলো কিন্তু আমরা গ্রামে যে জিনিসগুলো টাটকা পাই এগুলো কিন্তু শহরে পায় না। যদিও আমরা শহরের ভিতরেই, আমাদের 43 নং বা 43 নং ওয়ার্ড আমাদের, এটা ঢাকা সিটির ভিতরেও। তারপর আমরা কিন্তু গ্রামের মতনই আমাদের আশেপাশে চারি সাইড পরিবেশটা এখনও গ্রামের ছোঁয়া আছে। জানি না কতদিন এইটা থাকবে, তবে এখনও চাইলে আমরা কিন্তু আশেপাশের থেকে সবজি নিয়ে একদিন চালাই দিতে পারি। তো যেটা শহরে, ঢাকা শহরের ভিতরে এই পারে না। তো যাই হোক, এই যে বড়া বানাইলাম, বড়া খাইতেছি, ভালোই লাগছে। যদি আপনাদের কাছে দেখে ভালো লাগে আমি যেভাবে বানাইছি, বাসায় বানায় খাইয়েন, ঠিক আছে? ট্রাই করে দেখেন, ভালো লাগবে।
অনেক মজা, অনেক অনেক মজা,
অনেক অনেক মজা বৃষ্টি মেঘ হইতেছে। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। নেক্সট ভিডিও, এই নেক্সট রেসিপি নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।